নমস্কার, আমি আপনাদের আমার ইউটিউব চ্যানেল poshan friend এ স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি poshan tracker এর নতুন ভার্সনে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আমরা এতদিন কাজ করেছিলাম একুশ দশমিক এক ভার্সনে, সেটা গত চার আগস্ট আপডেট হয়েছে একুশ দশমিক দুই ভার্সনে। এখানে টোটাল চারটি আপডেটের কথা বলা হয়েছে, যার মধ্যে তিনটি খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ মেজর আপডেট। আজকে আমরা ওই আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তাই সবাইকে বলছি poshan tracker open করার আগে সবাই প্লে স্টোরে গিয়ে poshan tracker অ্যাপটির লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবেন, তারপর লগ ইন করে কাজ করবেন। নতুন ভার্সন যখনই আসে তখন সেটাকে আপডেট করে নিয়ে কাজ করাটা খুবই জরুরি, যাতে রেকর্ডগুলো সঠিকভাবে আপডেট হতে পারে। poshan tracker অ্যাপটির আপডেট নোটিফিকেশন সবার ফোনে নাও যেতে পারে, তাই সবাইকে বলবো আমার চ্যানেল পোষান ফ্রেন্ডকে সাবস্ক্রাইব করে ডান সাইডের বেল আইকনে প্রেস করে অল অপশন অন করে রাখুন, যাতে নতুন এবং ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাতে পারে। এটি সম্পূর্ণভাবে এখন আমরা প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করে সবার প্রথম অ্যাপটিকে আপডেট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার আপডেট কমপ্লিট আছে, তাই আনইনস্টলের পাশে ওপেন দেখাচ্ছে। এবার আমরা নতুন আপডেটগুলো নিয়ে জানব। তার জন্য আমরা ওপেনের নিচে হোয়াটস নিউ লেখার ঠিক সোজা ডান দিকে তীর চিহ্নে ক্লিক করব। আপডেটগুলো দেখার আগে সবার প্রথম আমরা নিচের দিকে গিয়ে আগে দেখে নিব অ্যাপ ইনফোতে ভার্সন একুশ দশমিক দুই এবং আপডেটেড অন চার আগস্ট দুই হাজার চব্বিশ আছে কিনা। যদি না থাকে অ্যাপটিকে আনইনস্টল করে ইনস্টল করুন। এবার আমরা আপডেটগুলি নিয়ে আলোচনা করব। এর জন্য উপরে হোয়াটস নিউতে গেলে আমরা নতুন আপডেটগুলো দেখতে পারবো। এখানে টোটাল চারটি নতুন আপডেট রয়েছে, এর মধ্যে প্রথম তিনটি খুব গুরুত্বপূর্ণ। এখন এক নম্বরে বলা আছে Introduction of fact registration and verification well T H R distribution in selected states districts, অর্থাৎ এই আপডেটটি এইচ সি এম এবং টি এইচ আর এর উপর। এখানে মূলত আমরা যখন ট্র্যাকিং করতে যাব তখনই লোকেশন অন করে সাবমিট দিতে হবে।
এর ডিটেলস ভিডিও আমি পরে বানাবো, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আপনার বিরক্ত লাগবে। এর জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের পাশে নোটিফিকেশন চলে যেতে পারেন এবং আপনাদের কাছে কোন ইনফরমেশন লুকিয়ে না থাকে। এরপর দ্বিতীয় আপডেটে আসি। এখানে বলা হয়েছে Introduction of eKYC facility for beneficiaries। এর আগে আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের ই কেওয়াইসি করেছি, ঠিক তেমন ভাবে এখন বেনিফিশিয়ারিদেরও করতে হবে। এর ডিটেলস ভিডিও পরে পেয়ে যাবেন। এর জন্য বারবার বলছি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন। এখন তিন নম্বর পয়েন্টে আসা যাক। এখানে বলা হয়েছে Growth register has been added in monthly progress report। এটি মূলত মিপ্রা এর উপর। এর আগে আমরা বাচ্চার নামের পাশে তিনটে ডট এ ক্লিক করে একটা অপশন রয়েছে যেখানে বাচ্চার তিন মাসের রেকর্ড দেখতে পাচ্ছিলাম গ্রোথ মনিটরিং এর ক্ষেত্রে এবং গ্রোথ চার্টকে দেখতে পাচ্ছিলাম। এখন থেকে আমরা একই জিনিস এমপিআর ক্ষেত্রেও দেখতে পাবো, অর্থাৎ এই আপডেটে আমরা গ্রোথ রেজিস্টার এমপিআর এও পেয়ে যাব। তাহলে তিনটি আপডেট বোঝা গেল। প্রথমটা টিএইচআর এবং এইচসিএম এর উপর, দ্বিতীয়টি হচ্ছে ইকেওয়াইসি ফর বেনিফিশিয়ারিজ, তিন নম্বরটি হচ্ছে এমপিআর এ।
এদের ডিটেলস প্রসেসগুলো পরের ভিডিওগুলোতে পেয়ে যাবেন। এইসব আপডেটগুলি নিয়ে কিভাবে কাজ করবেন জানার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকুন। অনেকে চার নম্বর পয়েন্ট নিয়ে কোশ্চেন করতে পারেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এতে অ্যাপের কাজ করার সময় কিছু কিছু প্রবলেম ঠিক করা হয়েছে, তাই কুইকলি সবাই অ্যাপটি আপডেট করুন। এইগুলো ছিল টোটাল গুরুত্বপূর্ণ আপডেট poshan tracker এর নতুন ভার্সন একুশ দশমিক দুই এ। সবার কাছে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি পৌঁছাতে শেয়ার করুন ভিডিওটিকে। শেয়ার করার জন্য ভিডিও এর নিচে শেয়ার অপশনে ক্লিক করুন, তারপর হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। এখন আপনি যাদেরকে এই ইনফরমেশনটি জানাতে চান তাদের নামের উপর ক্লিক করুন, ঠিক এইভাবে। এরপর একদম নিচের দিকের ডান সাইডে কর্নারে তীর চিহ্নে ক্লিক করুন। এখানেই আপনার শেয়ার কমপ্লিট হবে। আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং ওই তিনটি আপডেটের প্রসেসগুলো জানার জন্য poshan friend চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের কোন কোশ্চেন থাকলে বা কোন জায়গায় বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট বক্সে মেসেজ করুন।
এই চ্যানেলটি শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বানানো, তাই সবাইকে অনুরোধ চ্যানেলটিকে সাপোর্ট করুন যাতে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হই এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি। ভিডিওটি নিয়ে কোন প্রকার অসুবিধা, বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই মেসেজ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।